কোনো কিছুই পৃথিবীতে পার্মানেন্ট না, হোক সেটা সম্পর্ক অথবা সৌন্দর্য। যেমন ধরেন এই ইঞ্চ প্লান্টগুলো যখন লাগানো হয় শুরুর কয়েক মাস খুব ভালো থাকে, একেবারে ফ্রেশ থাকে পাতাগুলো। যদি শাক হতো তাহলে বোধহয় আমরা সবাই এটা খেতে খুব পছন্দ করতাম, কারণ এত কচকচে লাগে দেখতে। কিন্তু কয়েক মাস পরে দেখবেন এরকম শুকিয়ে যেতে শুরু করে, উপর থেকে শুকিয়ে যেতে শুরু করে। এই ইঞ্চ প্লান্টগুলো কিন্তু লম্বায় অনেক হয়, মানে অনেক লম্বা হয় দেখে হ্যাঙ্গিংয়ে সবাই লাগাতে পছন্দ করে। এখন কয়েক মাস পরে যখন এই অবস্থা হয়ে যাবে তখন কি করবেন, যদি গোড়ারগুলো ভালো থাকে তাহলে একদম ছোট করে কেটে দিবেন, আর যদি একেবারে শুকিয়ে যায় তাহলে পুরোটা তুলে ফেলবেন। পুরোটা তুলে ফেলে যদি মাটিটা পুরনো হয় তাহলে তার সাথে সামান্য কম্পোস্ট দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে না, মাটিটা ওকে আছে, তাহলে ভালো মতো খুঁচিয়ে নিয়ে মাটিটা আলগা করে দিয়ে যেই সতেজ ডালগুলো আছে সেগুলো আবার লাগিয়ে দেবেন। দেখবেন যে আর মাসখানেকের মধ্যেই আপনার পুরো টব আবারও আগের মতো একেবারে ফ্রেশ পাতায় ভরে গেছে। সামান্য পানি দিয়ে কিছুদিন শেডে রেখে তারপর বাইরে রাখবেন।